দু হাজার চব্বিশ সালে R G Kar কাণ্ডের সময় রাজ্যের শিক্ষা ও স্বাস্থ্য খাতে তোষামোদের নীতি নিয়ে সরব হয়েছিলেন অভিনেত্রী Sohini Sarkar. সেই সময় দুর্নীতির প্রসঙ্গে তিনি একটি মন্তব্য করেছিলেন, যা নিয়ে পরবর্তীকালে বিকৃত তথ্য ছড়িয়ে পড়ে এবং তাকে ক্রমাগত আক্রমণের মুখে পড়তে হয়। তিনি তখন বলেছিলেন, আমি চাই না আমার সন্তানকে পৃথিবীতে নিয়ে এসে এরকম দেশে রেখে দিয়ে যেতে। এই দেশে যতক্ষণ দুর্নীতি আছে আমি পারবো না আমার সন্তানকে এই দেশে নিয়ে আসতে। সম্প্রতি তৃণমূল মুখপাত্র Kunal Ghosh একটি সাক্ষাৎকারে সেই মন্তব্যের প্রসঙ্গ তোলেন। এই বিষয়ে জানতে চাওয়া হলে সোহিনী তার অবস্থানে অনড় থেকে স্পষ্ট জবাব দেন। তিনি প্রশ্ন করেন, আমি কি পাগল যে এই কথা বলবো? অভিনেত্রী জোর দিয়ে জানান যে তিনি শুধু কোনো একটি শাসক দলকে বিঁধে নয়, বরং গোটা দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সরব হয়েছিলেন। তার বক্তব্য ছিল, শুধু বাংলা নয়, গোটা দেশের নতুন প্রজন্মের ভবিষ্যৎ কী, তারা কেন কৃতি হয়েও চাকরি বা পড়াশোনার জন্য দেশের বাইরে যেতে বাধ্য হচ্ছে, কেন তাদের রাজনীতি করতে বাধ্য করা হচ্ছে। সোহিনীর ক্ষোভ, তার মূল বক্তব্যকে বিকৃত করে লিখে ছড়িয়ে দেওয়া হলো। আমি নাকি বলেছি এই রাজ্যে মা হব না। অভিনেত্রী পরিষ্কার করে জানিয়েছেন, তিনি অবশ্যই মা হতে চান। মাতৃত্ব একটি বোধ এবং তার মধ্যেও প্রবাহিত। তবে তার যা বয়স, তাতে আজ চাইলেই কাল মা হওয়া যাবে ব্যাপারটা এমন নয়। তিনি জানিয়েছেন, মা হওয়ার পরিকল্পনা করে কিছু হয় না, হবেও না। তবে প্রয়োজনে দত্তক নেওয়ার জন্যও তিনি প্রস্তুত আছেন। সোহিনীর এই কড়া জবাব প্রমাণ করে সমাজের সুস্থ পরিবেশের জন্য তার চিন্তা কতটা গভীর।